আজকে ওয়েদারটা দেখো এত সুন্দর, চারিদিকে খুব সুন্দর। হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমি সকাল সকাল ঘুমের থেকে উঠে গেছি গা, কারণ কি আজকে আমরা এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি যে এতটুকু পরিমাণে হয়েছে, মানে সকালবেলা ভোরবেলা পাঁচটার সময় উঠছিলাম, কিন্তু তখন বৃষ্টি আসছিল না, তখন ওয়েদারটা খুব সুন্দর আসছিল। কিন্তু তারপরে আইছে বৃষ্টি, আর এত বৃষ্টি আইছে মানে কি তা মাঠে ঘাটে সব জল হয়ে গেছে। তো তোমরা দেখাইতেছি, দেখতে থাকো। এই যে দেখো মাঠে ঘাটে সব জল হয়ে গেছে। কিন্তু ওয়েদারটা এত সুন্দর, তো তার লেগে তোমরা লোক একটু শেয়ার করতেছি, তোমরা দেখো। এই দেখো ওয়েদারটা এত সুন্দর, মানে বৃষ্টি হয়েছে তার লেগে ওয়েদারটা খুব সুন্দর হয়ে রয়েছে। আর বৃষ্টি না হইলে কিন্তু এমন সুন্দর আসছিল না, সকালবেলা পাঁচটা না বাজতে রোদ্র উঠতে যেত। আর আজকে দেখো বৃষ্টি হয় না, ওয়েদারটা এত সুন্দর, কি ভালো লাগতেছে চারিদিকটা। তো আমি এদিক দিয়ে তোমরা লগে কথা কইতে কইতে আমরা বাড়িতে কাজ করবো, তো তারা ডালাই প্লাস্টার টাস্টার দিব, তারা আয়া পড়তেছে। তো একজন আইসে এখন, বাকি আরও আইব। তো দেখতে থাকো, স্কিপ করো না। সো গাইজ দেখো ছাদে উঠতে সেটা আমি দেখতেছি কিতা, এই যে দেখো এটা মাছ ধরার লেগা, মাছের কিতা জানি হয়, মানে বড় হয় বোধ, ঠিক কইতে পারি না। তো এটা মাছের লেগই, মানে মাছের ভালোর লেগই এটা লাগাইছে পুকুরে। তো তোমরা যারা যারা মাছের চাষ করো তারাও লাগাইও, মাছ ভালো হইব। দেখো কেমনে চলতেছে এটা। তো আমি ছাদে উঠছি, হঠাৎ করে এটা দিয়ে খেয়াল গেল, তো তার লেগে তোমরা লোকে একটু শেয়ার করলাম। তো ঠিক আছে, দেখতে থাকো। তো গাইস তোমরা দেখামো আমি ছাদের অবস্থা কি হয়েছে বৃষ্টি হইয়া। তো এখন ছাদে উঠতেছে আর দেখতে আসো বাতাস, খুব মজা লাগতেছে। ছাদের অবস্থা খুবই খারাপ বৃষ্টি হইয়া। আর কালকে আমি কাপড় দিয়ে দিছিলাম, কাপড় নিয়েছিলাম না, তো আমার উলনাটা রয়ে গেছে গা, দেখো এটা ভিজা আবার শুকিয়ে গেছে গা। তো কিছুদিন উপরে কাঠ আছে, তো এটা আমি শুকাইনি, তারপরেই নিব। আর ওয়েদারটা তো এত সুন্দর, দেখো খুব বাতাস আর বাতাস, ভালো লাগতেছে। অনেকদিন পরে এই বাতাসটা পাইতেছি। তো কার কার কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে তো একটু কমেন্ট করে কইবা তোমরা সবাই, তোমরা এদিকে কার কার বাড়িতে বৃষ্টি হয়েছে। তো ঠিক আছে, আজকের ব্লগ আমি এখানে শেষ করতেছি। টাটা, সবাই ভালো থেকো।